আর এই ফাঁকা জায়গাটা আছে, তো এই চারপাশটা পুরো ভাঙা, এখানে হয়তো কোনো সাইডটায় বাথরুম ছিল। আর এখন একা থাকাটা খুবই। Hey guys, welcome back to the channel. আজ আমি সারাদিন কাটাবো এই ফাঁকা জায়গায়, না এখানে কোনো মানুষ আছে, না এখানে কোনো দোকানপাট আছে। তো দেখা যাক আমি শেষ অবধি টিকে থাকতে পারি কিনা। চারপাশে তো কেউ নেই, এখানে শুধু আমি আছি আর এই ফাঁকা জায়গাটা আছে। তো এই চারপাশটা পুরো ভাঙা, এখানে হয়তো কোনো কলেজ বা স্কুল ছিল। তো চারিদিকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। গাইস, এগুলো সব ভেঙে গেছে, বুঝতে পারছি না এগুলো কি। তোমরা যদি জানো তাহলে কমেন্ট করে জানাও। এখানকার পুরো অবস্থাটা এরকম। এগুলো মনে হয় রুম ছিল, এগুলো চারিদিকটাই পুরো ভাঙা আছে। এটা হয়তো সিঁড়ি ছিল। আর এটা কি গাছ তোমরা বলো। আমি শিওর এটা কোনো স্কুল বা কলেজই ছিল, কারণ এখানে তো পতাকাগুলো তোলা হয়। এটা সেই জায়গাটাই মনে হচ্ছে ভেঙে গেছে। এখন আমি এই জায়গাটার পুরো মিডিল পয়েন্টে আছি, আর ওই সাইডটায় বাথরুম ছিল। আর এখন একা থাকাটা খুবই কঠিন লাগছে। এই চ্যালেঞ্জটা যে এতটা কঠিন হবে আমি তো ভাবতেই পারিনি। আর অনেকক্ষণ হয়ে গেল আমি হেঁটেই যাচ্ছি সমানে, একটু বসবো। সারাদিন একটা জায়গায় কাটানো সত্যি খুবই কঠিন। একটু রেস্ট করে নিই, তারপর দেখা হচ্ছে। সারাদিনটাতে কোনো রকম করে কাটিয়েই দিলাম। তো এখন বিকেল হয়ে গেছে। আজকের চ্যালেঞ্জটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে Like করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা Subscribe করে দিও। আজকে ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।